একদা বনি ইসরায়েলে এক লোক ছিল, যার বিবি ছিল খুব সুন্দরী ও রূপবতী। সে তার বিবির প্রতি আসক্ত ছিল, কিন্তু যখন তার বিবি মারা গেল তখন সে খুবই ব্যথিত হলো এবং দীর্ঘদিন যাবৎ সর্বদা তার স্ত্রীর কবরের পাশে সে বসে থাকত আর দু চোখের অশ্রু বইত। ঘটনাক্রমে একদিন হযরত ঈসা আলাইহিসসালাম এই পথ দিয়ে যাচ্ছিলেন। ইসরায়েলি লোকটির পেরেশানি দেখে তিনি তাকে এর কারণ জিজ্ঞাসা করলেন। তখন ইসরায়েলি লোকটি নিজের সকল ঘটনা খুলে বললেন। তখন হযরত ঈসা আলাইহিসসালাম জানতে চাইলেন, তুমি কি চাও, আমি তোমার বিবিকে জীবিত করে দিই? তখন লোকটি বলল, জি হ্যাঁ, আমি তো মন থেকে এটাই চাই, কেননা আমি তাকে খুবই ভালোবাসতাম। আমাকে একা রেখে চলে যাওয়ার পর থেকে আজ দীর্ঘ কয়েকটি মাস নির্ঘুম রাত কাটাচ্ছি। কবর ছাড়া আমার আর পৃথিবীতে কোনো স্থানে ভালো লাগে না। তখন হযরত ঈসা আলাইহিসসালাম সেই ইসরায়েলি লোকটির স্ত্রীকে জীবিত করার জন্য একটি কবরের লাশকে লক্ষ্য করে আওয়াজ দিলেন। ফলে সাথে সাথে একজন হাবশি কৃষ্ণাঙ্গ গোলাম উঠে আসলো, যার নাক, চোখ, মুখ সহ শরীরের অন্যান্য ছিদ্র থেকে ভয়ঙ্কর আগুনের শিখা বের হচ্ছিল। সে হযরত ঈসা আলাইহিসসালামকে দেখেই বলল, লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ। আর সাথে সাথে তার গায়ের আগুন নিভে গেল। ইসরায়েলি লোকটি এই অবস্থা দেখে বলল, হুজুর, আমার ভুল হয়ে গেছে, আমার বিবির কবর তো অন্যটা। আসলে দীর্ঘ দুই মাস ধরে কান্নাকাটি করতে করতেই কোন কবরের সামনে যে আমার অবস্থান রয়েছে আমি সেটাই ভুলে গিয়েছি। এটা শুনে হযরত ঈসা আলাইহিসসালাম ওই গোলামকে হুকুম দিলেন, তুমি তোমার কবরে আল্লাহর হুকুমে চলে যাও। সাথে সাথে সে লাশ হয়ে লুটিয়ে পড়ল। এখানে উল্লেখ্য যে প্রথম লোকটি যখন মারা গিয়েছিল তখন সে কাফের হয়ে মারা গিয়েছিল, কিন্তু দ্বিতীয়বার হযরত ঈসা রুহুল্লাহকে দেওয়া আল্লাহর বিশেষ ক্ষমতায় সে যখন জীবিত হয়ে পুনরায় আবার ঈমান নিয়ে মৃত্যুবরণ করল, এখন হযরত ঈসা আলাইহিসসালামের উপর ঈমান গ্রহণ করায় সে ঈমানদার হয়ে চলে গেল এবং তার কবরকে মাটি দিয়ে ভরাট করে দেওয়া হলো। হযরত ঈসা আলাইহিসসালাম অন্য কবরের দিকে দৃষ্টিপাত করলেন এবং হুকুম করলেন, হে কবরের অধিবাসী, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। এবার সঠিক কবরের সামনে হযরত ঈসা আলাইহিসসালাম নির্দেশ পাওয়ার সাথে সাথে কবরের ভেতর থেকে এক সুন্দরী অনন্যা মহিলা মাথা থেকে ধোঁয়া ছাড়তে ছাড়তে উঠে আসলো। মহিলাকে দেখে লোকটি বলে উঠল, হে রুহুল্লাহ, হে আল্লাহর নবী, এটাই আমার বিবি। অতঃপর হযরত ঈসা আলাইহিসসালামের অনুমতিক্রমে লোকটি তার সাথে তার বিবিকে নিয়ে বাড়ির পথে রওনা দিলেন। কিন্তু দীর্ঘদিন নির্ঘুম রাত কাটানোর কারণে তার প্রচণ্ড ঘুম পেল। তাই লোকটি তার বিবিকে বলল, তোমার কবরের সামনে দীর্ঘ দুই মাস কান্নাকাটি ও নির্ঘুম সময় কাটাতে কাটাতে আমি প্রায় শেষ হয়ে গিয়েছি, তাই আমি কিছু সময় আরাম নিতে চাই। তার স্ত্রী সাথে সাথে সম্মতি দিল। ফলে লোকটি রাস্তার পাশেই নীরব নিস্তব্ধ জায়গায় তার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ল এবং গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল।
এমন এক সময় এক রাজকুমার ঘোড়ায় চড়ে এই পথ দিয়ে যাচ্ছিল। রাজকুমারও খুব সুদর্শন ও সুঠাম দেহের অধিকারী। তার সাথে ছিল অনেক লস্কর স্বর্ণ গহনা, দুনিয়াবি অনেক আসবাবপত্র দেখে সেই ইসরায়েলি বিবি নিজেই তার প্রতি আসক্ত হয়ে গেল এবং রাজকুমারের প্রেমে পড়ে গেল। তাই নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে সেই ইসরায়েলি বিবি স্বামীর মাথাকে নিজের কোল থেকে নামিয়ে রেখে রাজকুমারের সামনে গিয়ে উপস্থিত হলো। রাজকুমার যখন তাকে দেখল তখন তারও পছন্দ হয়ে গেল এবং মহিলাটি সম্মতি পেয়ে তাকে ঘোড়ার পিঠে উঠিয়ে মহলের দিকে রওনা দিল। কয়েক প্রহর পরে সেই ইসরায়েলি লোকটির ঘুম ভাঙলে তার পাশে তার স্ত্রীকে না দেখে তিনি ব্যথিত হয়ে পড়লেন এবং পাশে ঘোড়ার পাওটা দেখে তিনি সেই পাওটাকে অনুসরণ করে এক রাজমহলে এসে পৌঁছালেন এবং সে সেখানে তার বিবিকে রাজকুমারের সাথে আনন্দে মেতে থাকতে দেখলেন। তখন ইসরায়েলি ক্রুদ্ধ হয়ে রাজকুমারকে বলল, এটা আমার বিবি, দয়া করে আপনি তাকে ছেড়ে দিন। রাজকুমার কিছু বলার আগেই মহিলাটি বলে উঠল, আমি তোমার বিবি না, আমি রাজকুমারের বাদী। এই কথা শোনার পর ইসরায়েলি ব্যক্তি নিজের কানকে যেন বিশ্বাস করতে পারছিল না। এই কথা শোনার পর সে লোকটি বলল, যে স্ত্রীর জন্য আমি দীর্ঘ দুই মাস কবরের পাশে কান্নাকাটি করে নিজের জীবনকে ধ্বংস করেছি, এটা কি আমার সেই স্ত্রী যে স্ত্রীকে আল্লাহ তাআলার হুকুমে হযরত ঈসা আলাইহিসসালামের বিশেষ ক্ষমতা বলে জীবিত করে আবার আমার জীবনে পুনরায় ফিরিয়ে দিল? ইতিমধ্যে রাজকুমার গর্জন করে বলে উঠল, তোমার কত বড় স্পর্ধা, তুমি আমার বাদীকে নিজের স্ত্রী বলে দাবি করছো। তখন ইসরায়েলি ব্যক্তি বলে উঠল, খোদার কসম করে বলছি, এটা আমার বিবি, আমি একটুও মিথ্যা কথা বলছি না। মৃত্যুর পর ঈসা আলাইহিসসালাম আমার বিবিকে আবার জীবিত করে আমার কাছে ফিরিয়ে দিয়েছেন। ঠিক সেই সময় ওই পথ দিয়ে হযরত ঈসা আলাইহিসসালাম যাচ্ছিলেন। হযরত ঈসা আলাইহিসসালামকে দেখে বনি ইসরায়েলি সেই ব্যক্তিটি বলে উঠল, হে আল্লাহর নবী, দেখুন তো এটাই আমার সেই বিবি কিনা? হযরত ঈসা আলাইহিসসালাম দেখে বলল, হ্যাঁ, এটাই তোমার সেই বিবি যাকে আমি মৃত্যুর পর জীবিত করে তোমার কাছে ফিরিয়ে দিয়েছিলাম। তখন মহিলাটি বলে উঠল, হে রুহুল্লাহ, লোকটি মিথ্যাবাদী, আমি এই লোকটিকে চিনি না, আমি রাজকুমারের বাদী। তখন হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, তুমি কি সেই মহিলা যাকে আমি আল্লাহর হুকুমে জীবিত করেছিলাম? তখন সেই মহিলাটি বলে উঠল, জি না, আমি সেই মহিলা না, খোদার কসম করে বলছি, আমি সেই মহিলা না, আমি এই লোকটিকে কখনো দেখিনি, আমি তাকে চিনি না। এভাবে সেই মহিলাটি আকুতি মিনতি করতে থাকলো। অতঃপর হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, আমি আল্লাহর হুকুমে তোমাকে যে জীবন দিয়েছি সে জীবন তুমি ফেরত দাও। এ কথা সে মহিলাটি কানে যাওয়া মাত্রই দাঁড়ানো অবস্থায় সে হঠাৎ করে মাটিতে লুটিয়ে পড়ল। ইমানদার হয়ে উঠেছিল ঠিকই, কিন্তু হযরত ঈসা আলাইহিসসালামকে অস্বীকার ও অমান্য করায় কাফের হয়ে কবরে গেল।
হযরত ঈসা আলাইহিস সালাম তখন বললেন, যদি কেউ এমন ব্যক্তিকে দেখতে চায় যে কিনা কাফের অবস্থায় মৃত্যুবরণ করে কিন্তু জীবিত হয়ে ঈমান গ্রহণ করে, তাহলে সে যেন সেই হামকে দেখে যায় যে একবার কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছিল ঠিকই, আবার জীবিত হয়ে পুনরায় ঈমান গ্রহণ করে ইন্তিকাল করল। আর যে ব্যক্তি এমন মানুষকে দেখতে চায় যে ঈমানদার হয়ে মৃত্যুবরণ করলো ঠিকই, কিন্তু আল্লাহ পাক তাকে দুনিয়ার নিয়ামত দেওয়ায় সে আবারও দুনিয়ায় অন্ধ হয়ে অন্ধ ভক্তিতে মরীচিকার পিছনে দৌড়াতে থাকলেও নিজের স্বামীর সাথে বেইমানি করল। আল্লাহ পাক আবার তাকে জীবিত করে, অতঃপর সে কুফরি অবস্থায় পুনরায় মৃত্যুবরণ করে, তাহলে সে যেন সেই মহিলাকে দেখে। এই ঘটনা দেখে সেই ইসরায়েলি লোকটি বলল, আমি আর কখনো বিয়ে করব না। কথাটি বলেই সে আল্লাহর রাস্তায় বের হয়ে গেল এবং আল্লাহর ইবাদত করতে করতে সে মৃত্যুবরণ করল। আল্লাহ তাকে রহমত করুন এবং এই ঘটনা থেকে আমাদের প্রত্যেককে ইসলাম গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।